আমি না বড্ড বেশি বেহায়া, এতটা বেহায়া খুব কম মানুষই হয়। আমাকে যে মূল্য দেয় না, যে মূল্য দিতে পারে না, তার কাছে আমি বারবার ছুটে যাই। কেন জানেন? তাকে যে আমি বড্ড বেশি ভালোবাসি। আমি জানি সেখানে গেলে প্রতি পদে পদে আমি অপমানিত হব, সে জেনে শুনেই আমি অপমানিত হতে যাই। কেন জানেন? আমি তাকে যে বড্ড বেশি ভালোবাসি। আমি জানি সে আমাকে প্রত্যাখ্যান ছাড়া আর কিছুই করবে না। সেই সে প্রত্যাখ্যান করবে জেনেও বারবার আমি তার কাছে ছুটে যাই। কারণটা কি জানেন? আমি তাকে বড্ড বেশি ভালোবাসি। যখন সে আমাকে অপমানিত করে না, কারণ অকারণে, আমি কোনো প্রতিবাদ করতে পারি না। আমি শুধু ফ্যাল ফ্যাল করে তার মুখের দিকে চেয়ে থাকি। আমি জানি এই অপমান কিন্তু আমার পাওয়ার কথা না, তবুও আমি তার কাছে বারবার ছুটে যাই। কেন জানেন? আমি তাকে বড্ড বেশি ভালোবাসি। জানলার মুখ বাড়িয়ে শুধু দেখি, আপন মনে তার দিকে তাকিয়ে থাকি। সে যখন যায়, সে কিন্তু ফিরেও তাকায় না আমার দিকে একবার, তবুও না সে যাবে সেই আশাতে আমি জানলা দিয়ে বা ব্যালকনি দিয়ে আনমনা হয়ে তাকিয়ে থাকি। কেন জানেন? আমি তাকে যে বড্ড বেশি ভালোবাসি।